আবারও চাকরির দাবিতে গোর্খা বস্তি স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কার্যালয়ের সামনে বুধবার ধর্ণা দিল এএনএম এবং এমপিডব্লিউ পাশ করা ছেলেমেয়েরা। দু হাজার ষোলো সালে এবং তার আগে পরে পাশ করা এসব চাকরি প্রার্থী ছেলে মেয়েদের সংখ্যা প্রায় দেড় হাজারের ওপর। তাদের একজন সাংবাদিকদের জানায়, বহু প্রার্থী ইতিমধ্যে চাকুরির বয়স হারিয়েছে এবং এই সংখ্যা আরও বাড়ছে। অতি সত্বর আমরা চাকরি না পেলে পাশ করা বেকার বেড়ে যেতে পারে। এক মাস আগে একবার তারা এসে অধিকর্তার সঙ্গে কথা বলেছে, তখন তাদের সাত দিন টাইম দেওয়া হয়েছিল। এখন তাদের এতটাই আক্ষেপ যে এক মাস হয়ে গেল কিন্তু এক সপ্তাহের কথা বলে, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হলো না।
দিন।
আজকে প্রথম না, আমরা কিছুদিন পরে পরেই এখানে আইতেছি বা বারে বারেই উপরে গিয়ে ওদের সঙ্গে কথা কইতেছি যে আমরা যাতে খুব শীঘ্রই মানে রিক্রুটমেন্ট আমরা করা হয় এমপিডব্লিউ এনএম। আমরা প্রায় তেরোশোর উপরে ছেলে মেয়ে মিলাইয়া তেরোশোর উপরে আমরা এএনএম মানে পাস আউট আর কি, আমরা তেরোশোর উপরে মেয়ে মেয়ে আছে তেরোশো তেরোশো ছেলেও আছে আড়াইশোর মতো। তো আমরা এর আগের বারও মানে এক মাস আগেই মানে আইছিলাম, তখনও কইছি, তখন তারা কইছে যে তারা এত পারতো না, তো একশোর মতো তারা এক সপ্তাহের মধ্যেই রিক্রুটমেন্ট করব একশোর মতো। তো এখন এক সপ্তাহ গেল, চার চার সপ্তাহ গেল, এক মাসও হইলো, তো এখনও কোনো রিক্রুটমেন্টের কোনো মানে কোনো রিক্রুটমেন্টের কোনো অ্যাপ্লিকেশন বা কোনো কিছু কোনো কিছু তারা এখনও দেয় না, কাগজপত্রেও না বা কোনো কিছু শোনা যাচ্ছে না। যখনই আমরা এখানে আইতেছি তখনই বারবার একই কথা হইতেছে যে কিছুদিনের মধ্যেই ছাড়বো, কিছুদিনের মধ্যেই ছাড়বো, কিন্তু এই কিছুদিন কিছুদিন করতে করতে তেরোশো মেয়ে আর আড়াইশোর মতো ছেলে, এখনো আমরা সবাই বেকার।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।